আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটি সেকেন্ড হ্যান্ড ইজিবাইক, <clears throat> 9 সিটের বড় ইজিবাইক, চায়না কোম্পানির ইয়ান্ডি টোয়োটো গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে আমার এই যে কাকার, আমার চাচা হয় সম্পর্কে। তো কাকার সঙ্গে সম্পূর্ণ কথা বলবো। আজকের ভিডিওতে থাকবে মোবাইল নাম্বার, গাড়ির দাম কত, ব্যাটারি বয়স কতদিন, কত কিলো চলে, গাড়ির সামনে টায়ারের থেকে শুরু করে পিছন পর্যন্ত A to Z দেখানোর চেষ্টা করব। দেখানোর পরে যদি ভালো লাগে নিতে চান, আপনি যদি মনে করেন যে এই দামে এই গাড়ি আমার খাটবে বা আমি নেব, তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িওয়ালার মোবাইল নাম্বার সহ দাম সহ ব্যাটারি সব কিছু, গাড়ির কাগজপাতি সব কিছু A to Z থাকবে। তো যদি ভালো লাগে তো যোগাযোগ করবেন আমাদের সঙ্গে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সামনে টায়ারটা দেখুন, তার আগে বলে নিই, আমাদের এই এলাকায় একটু কাঁচা রাস্তা আছে, যার কারণে গাড়িতে প্রত্যেক দিন মানে চাকা পুঁতে যায়, কাদায় ভরে যায়, এই গাড়িটা একটু কাদা মাদায় বিশ্রিয়ে রয়েছে, ধোয়ার সময় নেই, এই অবস্থায় ভিডিওটা করলাম। তো আপনার এলাকায় যদি কাঁচা রাস্তা থাকে তো বুঝতে পারবেন যে আসলে কাদা হওয়াটাই স্বাভাবিক। তো সামনে টায়ারটা দেখেন, একবারে নিউ টায়ার, গাড়িতে যে কটা টায়ার আছে সব কটাই নিউ, ঠিক আছে। এই দেখেন একদম নিউ টায়ার, এলআই রিমের গাড়ি, এটা হচ্ছে এলআই রিমের গাড়ি, 5 স্টিকের গাড়ি, কালো ডাম্পার। চ্যাসিসটা দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে আপাতত কাকা এই সামনে দাঁড়ান, গাড়িতে আপাতত কোনো কাজ আছে? আপনি তো চালাচ্ছেন, গাড়িতে কোনো কাজ নাই, যে কিনবে আপনি তো যখন চালাতে বেরোবেন।
না না না, না। হুম, এখন সে নিয়েই চালাতে পারবে।
এই গাড়িটা হলে আমি এসে দেখলাম কাকা মুছামুছি করতেছে, মানে খাওয়া দাওয়া করে গোসল করে সে বেরোবে চালানোর জন্য, কোনো খরচ নেই, তাই তো?
না, কোনো খরচ নেই, নিয়েই চালাতে পারবে।
আপাতত নিয়েই চালাতে পারবে। আচ্ছা ঠিক আছে, তো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, লাইট মাইট A to Z যেখানে যা লাগে সব কিছু অল কমপ্লিট করা আছে। সামনের শোর উপর সাইড লেখা আছে ইয়ান্ডি, সামনের শোর সামনে লেখা আছে ইয়ান্ডি, ভলভো টলভো A to Z all complete করা আছে, ঠিক আছে। ভলভো টলভো A to Z all complete করা আছে। এবং বৃষ্টিতে এই যে পলিথিন টলিথিন পর্দা টর্দা লাগানো আছে, কোনো ভেজা টেজার ভয় নাই। সামনে লুকিং গ্লাস টিলাস A to Z all complete, পানি মোছা উইপার টুইপার সব কিছু আছে। গাড়ির চাবি, মিটার চাবি
চাবি চাবি আছে, আছে।
চাবিটা লাগান।
চাবি থোয়াইছি বাড়ি।
ও মিটার টিটার A to Z all complete, চাবি রয়েছে যে বাসার ভিতরে। সামনের দুই পাশের ক্যাবিন, সামনের শোর দুই পাশের ক্যাবিন দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এবং গাড়িতে আছে যে গাড়ি চুরি টুরি হয়ে যাওয়ার ভয়তে যে তালা মারি রাখার সিস্টেম করা হয়েছে, লক আছে, ঠিক আছে, ফ্রি লক পেয়ে যাবেন। সামনের পাওদানির নিচের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই, কোনো মারমুর ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই। ড্রাইভার বসার ক্যাবিন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এপাশে লেখা আছে ইয়ান্ডি, এপাশে লেখা আছে ইয়ান্ডি।
তো মাঝখানের বেড়াটা দেখানোর চেষ্টা করতেছি, বেঁকা খুঁটির গাড়ি, মাঝখানের বেড়া বেঁকা খুঁটির গাড়ি, মাঝখানের সিটে লেখা আছে টয়োটো। ভিতরের ফ্লোরটা দেখেন, কোনো জায়গায় কোনো মার মুর খা খো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নেই। শুধু আমাদের এলাকায় কাদা থাকার কারণে ফ্লোরে যে কাদা টাদা লেগে রয়েছে, চাকা টাকায় কাদা টাদা আছে এই। তাছাড়া গাড়ি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সিট মিট ছিঁড়া ও দেওয়ার কথা বলেছিল, অনেক সময় নেই যার কারণে। বুক শিট পকেট দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হালকা কিছু পয়সায় সিট মিট একটু ছিঁড়া টিড়া আছে, এগুলো মনে করেন সামান্য কিছু পয়সা খরচ করলে আপনারা গাড়ি একেবারে খুব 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 সুন্দর একটা গেট আপের গাড়ি হয়ে যাবে। সাইড বেড়া দেখানোর চেষ্টা করতেছি, সাইড বেড়া কোনো মারমুর খা খুব ফুটো ফাটা জং টং ভাঙাচুরো এরকম কোনো সমস্যা নাই। ছাদ দেখেন, ছাদে যে light tight A to Z all complete করা আছে। গাড়িতে বক্স নাই, বক্স নেই না, বক্সটা নাই, এই হলো সমস্যা।
না,
শুধু বক্স বাদে সবই অল কমপ্লিট আছে। ব্যাটারিটা দেখানোর চেষ্টা করছি, ব্যাটারি এটা হচ্ছে কি ব্যাটারি ভাই চাচা?
জান্ডিং,
এটা হলো
জান্ডিং না, জান্ডিং না, king power, king power, king power, king power,
জ্যান্ডিং কোম্পানির ব্যাটারি, হ্যাঁ কিং পাওয়ার। ওই কাকা একটু মনে নেই তো, যাই হোক, এই যে ব্যাটারির কত মাস মেয়াদ বয়স হয়েছে কতদিন দেখেন, এই যে 2024-1-31, এই লোকে ব্যাটারি গায়ে ডেট দিয়ে আছে 2024-1-31, 7 মাস চলতেছে নাকি?
king, হ্যাঁ কিং পাওয়ার। 7 মাস থেকে 8 মাস, 7 মাস।
ওই 7 মাস চলতেছে আর কি। ব্যাটারি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। কত কিলো চলবে গাড়ি কাকা?
100, 100, 100 লোড আনলোড দিয়ে 100,
হ্যাঁ 100 লোড আনলোডে 100 চালাই নিতে পারবে, তাই তো?
100 চালাই দিতে হবে।
লোড আনলোডে 100 চালাই নিতে পারবেন। ব্যাটারির কাগজ আছে, ব্যাটারির কাগজ আছে, আছে।
আছে আছে আছে।
7 মাস রানিং বয়স, কোনো জায়গা মেলা নেই, নিটুট গাড়ি, নিটুট কায়দায় নিতে পারবেন। তো পিছনের ক্যাবিনটা দেখানোর চেষ্টা করছি। পিছনের ক্যাবিন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। গাড়ির পিছনে লেখা আছে জেন্ডিং, গাড়ির পিছনে লেখা আছে জেন্ডিং। এই দেখেন টায়ার বলছিলাম সবকটা টায়ার নিউ। এই দেখেন পিছনে সামনেটা তো দেখাইছি, পিছনেরটা এপাশেও পিছনেরটা নতুনের মতো আছে, এইটা হালকা বিট ক্ষয় হয়েছে। তো 17 পেনিয়ামের গাড়ি, 17 পেনিয়ামের গাড়ি, পাতি মাতি A to Z all complete. Chassis দেখেন একবারে নিউ কন্ডিশন আছে চ্যাসিস, কোনো ভাঙাচুরো মারমুর খা খো, দুই পাশে দুটো স্প্রিং লাগানো আছে, এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। পিছনের ডুলির সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, পিছনের ডুলির আউটসাইড কোনো জ্বালাই টালাই মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। এই দেখেন এই যে এলআই রিম, এই গাড়িটা হচ্ছে এলআই রিম, একটা আছে লোয়ার রিম আর তিনটে এলআই রিম, ঠিক আছে। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই।
গাড়ির মালিক হয়েছে।
কি পরিমাণ গাড়ি।
কাকা তো এই পাশে আসেন, এই পাশে আসেন, কাকিরেও দরকারে নিয়ে আসেন। বলছি তাহলে গাড়িটা তো যা দেখানোর দেখালাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো শোরুমের কাগজপাতি, ব্যাটারি কাগজ মাগজ সব কিছু আছে।
সব কিছু ওকে, সব
লোডে সে 100 কিলো লোড আনলোড দিয়ে 100 কিলো চালায় চেক করে নিতে পারবে, তাই তো?
লোড আনলোড দিয়ে 100। হ্যাঁ,
আচ্ছা, এবারে সব কিছু অল কমপ্লিট। যদি কারোর দেখে শুনে ভালো লাগে তো যোগাযোগ করবেন প্লিজ ভিডিওতে দেওয়া নাম্বারে। তো গাড়ির দামটা একটু বলেন।
গাড়ির দাম হলো 18,000, 1,18,000।
18 মাঠারো বাদ দিয়ে সমান করেন, 15 15 15 15, এই 15 হলে ছেড়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, পনেরো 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 হলে ছাড়ে দেবো।
এর কমে আর কোনো সুযোগ নেই।
না না না,
তারপরেও হালকা কিছু যদি একদমই হয় না সম্মান আনি করা হবে, সেটা হলো পরে বেচা কেনার পরে, ঠিক আছে?
সেটা হলে পরে পরে, সেটা হলে পরে। হুম হুম,
তো গাড়ির সাথে পাবেন চার্জার, তারপরে গাড়ির কাগজপাতি, ব্যাটারি কাগজপাতি সব কিছু, স্পেয়ার টায়ারটা ভিতরে রয়েছে বাসার ভিতরে, সে
স্কোয়ার। হ্যাঁ, নতুন, সেটাও নতুন, একটা জায়গায় একটু ডিস্টার্ব আছে।
স্পেয়ার টায়ারটাও নতুন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো গাড়িতে পর্দা টর্দা এটা যেটা অল কমপ্লিট করা আছে। তো আপনার মোবাইল নাম্বারটা বলেন,
মোবাইল নাম্বার তো পরে আমি করতে না।
মনে নেই আপনার? ও কাকা বলে মোবাইল নাম্বার করতে পারে না, মনে নেই। তো আমি ভিডিওর নিচেই মোবাইল নাম্বার দিয়ে দেবো, ভিডিওর নিচেই ডিসক্রিপশন বক্সে আমি মোবাইল নাম্বার, এই গাড়িওয়ালার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, ওখান থেকে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করবেন প্লিজ, যদি কেউ নিতে চান। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স।